শতগোপালের বনভোজন ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে নদিয়ার SANTIPUR. শীত পড়তেই উৎসব মুখর হয়ে ওঠে গোটা বাংলা। শীতকাল মানে নতুন চাল আর গুড়ের পিঠের পায়েস, কমলালেবু
আমরা SANTIPUR থেকে এসেছি।
প্রতি বছর এখানে আসেন?
আর হ্যাঁ, অবশ্যই চড়ুই ভাতি।
আমি আগামী বছর আসিনি, প্রথম।
তো গোপাল কি এবারে প্রথম পিকনিক করছে?
তবে এত মানুষের কথা কিন্তু দেবদেবীরাও এর বাইরে
হ্যাঁ, প্রথম পিকনিক।
এর আগের বছর কোথায় গিয়েছিলেন?
নয়।
এর আগের বছর বাড়িতেই ছিলাম, কিন্তু আমি একটু ঘুরতে গেছিলাম অন্য জায়গায়, গোপাল নিয়ে আসতে পারিনি।
বিশেষত গোপাল তাদের মধ্যে সর্বকনিষ্ঠ এবং গৃহস্থ বাড়ির সন্তান সম, তাই তার
তো এই গোপাল বাড়িতে রেখে কোথাও যান না?
না, আমি গোপালকে নিয়ে যাই, যে জায়গায় যে জায়গায় যাই আমি গোপালকে
বায়না আবদার সবকিছুই খেয়াল রাখে ভক্তরা।
লাস্ট কোথায় বেড়াতে নিয়ে গেছিলেন গোপালকে?
নিয়ে যাই।
এমনও বহু ভক্তদের
লাশ এই আসলাম বেড়াতে।
এর আগে কোথায় বেড়াতে নিয়ে গেছিলেন?
বাড়ি আছে যেখানে তারা কোথাও গেলে সাথে করে নিয়ে যান ধাতব গোপালকে, কখনোই তালাবন্দি অবস্থায় তাকে রাখেন না।
এর আগে বেড়াতে কাঁচরাপাড়ায় গেছি, তারপরে আমার দত্তফুলিয়ায় গেছি, অনেক জায়গায় গেছি।
তো সব জায়গায় নিয়ে যান?
শিশু অবস্থায় অন্য
হ্যাঁ, সব জায়গায় নিয়ে যাই।
কটা কটা গোপাল?
শিশুদের সঙ্গে মেলামেশা একান্তই
আমার গোপাল একটাই,
কি নাম আপনার?
প্রয়োজন।
আমার নাম মণিমালা রায়,
সেই কথা ভেবেই প্রতি বছর শীতকালে
কোথা থেকে আসছেন?
এই SANTIPUR থেকে।
নৃসিংহপুর পাম্পের ঘাটে কলা বাগানে সমগ্র শান্তিপুরের সীতানাথ অর্থাৎ অদ্বৈত আচার্যের ভক্তবৃন্দ এই আয়োজন করে থাকেন।
জেলা সভাধিপতি মাননীয়া রিক্তা কুণ্ডু মহাশয়াকে আমরা গোপালের সমারোহে বন ভোজন মহোৎসব অনুষ্ঠিত হতে চলেছে।
সেখানে আশেপাশের এলাকার সমস্ত গোপাল সেবাইতরা তাদের গোপালকে নিয়ে উপস্থিত হন বনভোজনে। সংখ্যাটাও প্রায় দুই শতাধিকেরও বেশি। সাথে অবশ্য তাদের সেবাইত এবং পরিবারের অন্যান্য সদস্যরাও আছেন।
সমাজ।
তাদের সকলের জন্য ব্যবস্থা করা হয়েছে অন্ন অর্থাৎ সাদা ভাত, মুগের ডাল, শীতকালীন সব রকম আনাজ দিয়ে একটি তরকারি, পায়েস, নতুন গুড়ের রসগোল্লা। নদিয়া SANTIPUR থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
দেবা না, চলে যাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু বলে এইসব কথাগুলো বলতে পারবো না।
এই চন্দন, এই তো ঘোরা ঘোরা ঠাকুর ঘোরা।
তুই অত কাছে নিয়ে যাস না, তুই যেমন আছিস থাক।
এই যে ঠাকুর তোলো, তোলো, ছবি তোলো, ছবি তোলো।
কথা করছো তুমি, কথাটা তোমার বুঝতে হবে, তোমার বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
এটা একটু ঘোর, তুই ঘোর একটু, তুই একটু ঘোরে দিকটা। হ্যাঁ এবার তোল, এবার দেখ, দিকে তাকাবি না ঠাকুরের। এটা ও আমার দিকে তাকা, ও কি সুন্দর গোপালটা ধরেছে দেখ, ওই রকম ধর, হাতটা তোল, হাতটা তোল। হ্যাঁ ধরুন তো একবার ভালো করে, মানে টুপিটা পরানোর মতো ফুলটার জায়গাটায় ধরুন, অতটা না, এই আঙুল দিয়ে।
হুম।
হ্যাঁ।
দাঁড়া, সেখানে দাঁড়া দাদা।
হ্যাঁ, এই তো আমি তুলে নিয়েছি, তুমি দাঁড়াও দাঁড়াও।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বেলুন নেবে বেলুন।
নিজেরও আনন্দ হয়, গোপালেরও আনন্দ হয়।
আচ্ছা, তো মানে
বাড়িতে ওদেরও তো একা থাকতে ভালো লাগে না, ওদেরও তো একটু ঘুরতে ইচ্ছা হয়।
কয় ছেলে মেয়ে আপনার? কয় ছেলে মেয়ে?
আমার গোপাল দিয়ে চার ছেলে মেয়ে, তিন মেয়ে আর গোপাল ছোট ছেলে।
আচ্ছা আচ্ছা, তো গোপালকে সব জায়গায় নিয়ে যান?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকে এই যেখানে নিয়ে এসছেন এরকম কোনো জায়গায় মেলায় আগে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম, বাবলায় গিয়েছি, তারপরে ওই যে আর একটা কোথায় রাখাল রাজার মেলায়।
আচ্ছা, গোপাল কি খেতে ভালোবাসে? আপনি কি দেন বাড়িতে?
গোপাল কি যে ছোট ছেলে পেলে যেরকম খেতে দেয় বাচ্চাদের, মান আমরা যখন মেয়েকে মানুষ করেছি ওকে যা ভালো লাগে তাই খেতে দিয়েছি। এবার গোপালকে সকালে বিস্কুট দিই, এবার যখন যেটা ইচ্ছা তখন সেটা দিই।
এখানে যেমন গোপালের সেবা হবে সেরকম কি খেলাধুলাও করবে গোপাল? এখানে অনেক গোপালই তো আছে।
হ্যাঁ, এখন সবাই যেটা করবে ও সেটা করবে, গোপালও তাই করবে।
আপনার নাম আর কোথা থেকে এসছেন?
স্বপ্না বিশ্বাস, বাড়ি হচ্ছে হরিপুর নীলকুঠি পাড়া।